পুচি সোনা পাপা, কে আসে আগে? কে আসে? কে আসে? এ পুচি তো চলে আসলো। পুচি পাপা গোটা লাডো ভাগো।
মনস্টার মাছ একদম।
মনস্টার মাছ আছে।
কটা?
দেখ না এই বাচ্চা, তারা একে ঢুকায় কটা। আর এই যে একটা।
আরো আছে নাকি?
আরো আছে মনে হয় এখানে।
আরো আছে নাকি বেটি?
এই যে আছে আরো। ওরে, এই দেখো, ই মা, এই যে ছোট ছোট বাচ্চা দিয়েছে। আরো আছে নাকি?
আরো আছে মা।
এই আরো আছে। এ মা, কতগুলো বাচ্চা দিয়েছে। দেখছো আমার তশকটা কেটে কি করেছে তোর মা? এই যে বারবার করে ঘুরে আসতেছে, বারবার করে। এই চারটা বার করলাম অলরেডি। এই যে দেখো, চারটা বার করলাম, এই যে পালাচ্ছে।
চি, চি, চি।
গত বছর গত বছর আমার ব্যাগ কেটে দিয়েছে, দেখাইছিলাম।
কাবাডি, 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 কাবাডি।
আর এর এবার তোষক, আমার তোষকের মধ্যে কোনো জায়গা পায়নি।
দেখো।
আরো আছে নাকি দেখি। ভগবান, আমার তোষকটা কেটে কি করেছে।
আরো আছে মা।
বারবার করে ওর মাটা আসতেছে, ভাগাতেই পারতেছি না।
আর মনে হয় নেই।
আর নেই। চারটা বাচ্চা দিয়েছে। এর আগের বার ব্যাগটা কেটে শেষ করে দিয়েছে। শেষে আমি ব্যাগটা ওখানেই ঝুলিয়ে রাখলাম। বড় করলো, বড় করে আমার ঘরেই, আমার ঘরেই অত্যাচার। এই যে দেখো, এর আগের বার ব্যাগ কেটে শেষ করে দিয়েছে, ব্যাগটা রেখে দিলাম মায়া করে। শেষে বড় হয়ে আমার ঘরে কি উপদ্রব। তাহলে কি করবো এই জীবগুলো আমি? ভালো করতে গিয়ে খারাপই করতেছে বেশি। কতটা জায়গা কেটে দিয়েছে দেখো, এ কতগুলো তুলো বার করে শেষ করে দিয়েছে। সোনা, কোথায় যাচ্ছ ঘুরতে? কোথায় এখানে? এই মা, তিমি মাছ দেখতে, তিমি মাছ দেখতে তুমি যাচ্ছ ঘুরে ঘুরে? এ বড় বড় তিমি মাছ। কে দৌড়ে আসে আগে? কে আসে? কে আসে? এই, এ পুচি সোনা চলে আসছে। আহা, খুব আনন্দ হচ্ছে না? এই।